সোহাগ ভাই, আজকে তো কুরবানির ঈদ গেল, আপনি কয়টা ঈদ পাইছেন?
এটা দিয়ে দুইটা।
দুইটা ঈদ। তো কিরকম ফিল? আসলে হয়তো মনের ভিতরে অনেক কথা আছে আপনার, আপনার মুখ দেখে তা বোঝা যাইতেছে। তো একটু যদি শেয়ার করতেন আসলে প্রবাসী জীবনের কিছু কাহিনী আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন।
ইয়ার ভাই, কথা তো অনেক কথাই জমা থাকে, কিন্তু আসলে বলার মতো কোনো ই থাকে না। মানে কারে কারে বলবো কথা? তো
বলেন, আমার যে ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে বলেন।
সবারই উদ্দেশ্য করে বলি যে যারা বিদেশ আসতে চায় বা আসে, তো আসার আগে সবারই একটা স্বপ্ন থাকে যে প্রবাসী হব, বিদেশ যাব। কিন্তু আসলে ভাই বিদেশ শান্তির জায়গা না, শান্তি নাই বিদেশ। আমার একটা স্বপ্ন ছিল যে আমি বিদেশ যাব বা বিদেশি টাকা পয়সা কামাবো, অনেক টাকা কামাবো। আল্লাহর রহমতে সব কিছুই ঠিকঠাক আছে। আমার স্বপ্নটা ছিল যে আমি একদিন প্রবাসী হব, কিন্তু সেই স্বপ্ন আসলে ঠিক না। সেই স্বপ্নটা ঠিক না কেমন, ধরেন ঘুমাই ঘুমাই তো অনেক স্বপ্ন দেখা যায়, কিন্তু সেই স্বপ্নগুলোর মধ্যে অনেক নীরবতা থাকে, অনেক কষ্ট থাকে। আসলে সেইটা তখন বোঝা যায় না। যখন আমরা স্বপ্নটা দেখি, ঘুমাই ঘুমাই দেখি, তো সবই ভালো লাগে। আসলে বাস্তব জীবনে থাকলে সবই বোঝা যায়, সবই চিন্তা ভাবনা করা যায়। তো সেইটাই ধরেন আজকে যে কুরবানি ঈদ গেল, ঈদে আনন্দ আছে, মজা আছে, কিন্তু মনে শান্তি নাই। বিদেশ আসলে সবার জন্য না ভাই, বিদেশ সবার জন্য না। সবাই আসলে সুখে থাকতে পারে না বিদেশ। যে ব্যক্তি বলে যে আমি অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি, আসলে তার মনের ভিতরেও অশান্তি। কারণ ফ্যামিলি ছাড়া, পরিবার ছাড়া, বন্ধু বান্ধব ছাড়া আসলে ঈদ করা ঈদ করা যায়, কিন্তু ঈদের আনন্দটা তখন আর মনে থাকে না। এই একসাথে অনেক মানুষ আছে, সবাই হাসি খুশি ঘুরতেছে, কথা বলতেছে, ছবি তুলতেছে, কিন্তু দেখেন সবার মনের ভিতরে একটা কষ্ট কিন্তু জমা আছে যে ফ্যামিলি ছাড়া, ফ্যামিলি নাই কাছে। এই ধরেন আমি যখন ঢাকায় ছিলাম, ঢাকায় থাকা ঢাকায় থাকাকালীন অবস্থায় মানে সবাই কম বেশি ফোন দিত যে বাড়িতে আসবি কবে বা বাড়িতে কোন সময় যাবি। এই ধরেন এই যে কোরবানি ঈদ গেল, তো কালকের থেকে বা তার আগের দিন থেকে এখন পর্যন্ত আমার ফোনে একবারও একটা ফোন আসে নাই যে তোমার কি অবস্থা, কেমন আছো, কি করো। বাড়িতে আসার কথা তো বলবে না, সেটা আমিও জানি, কারণ বাড়িতে যাওয়া তো আর সম্ভব না। নিজের ইচ্ছায় বাড়ি থেকে বের হওয়া যায়, কিন্তু নিজের ইচ্ছায় আসলে ভাই বাড়িতে ফেরা যায় না। এই ধরেন আজকে যে ঈদ।